মোহাম্মদ এখন নামার প্রস্তুতি নিতেছে। আস্তে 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 আস্তে
আস্তে যাইব কিন্তু মামা,
আস্তে,
মাছটা ধরতে
আস্তে আস্তে।
এ ভাই কাকড়া কাকড়া খাইয়ের কাকড়া ভাই, এ তো কাকড়া ভুনা করে খাইতে হইব। বিপুল আকারের কাকড়া ভাই, কাকড়া ধরলে কামড়া থইব না ভাই, কাকড়া ধরলো নিয়ে যাইও না, কাকড়া ধরলো নিয়ে যাইও না।
ধরো নাই, সাহস পায় নাই। আবার আমরা চলে আসলাম কালীগঙ্গা নদীতে। এখানে আজকে দিন সকাল থেকে মাছ মারতেছে, তো আমরা এখন রাতে আছি। রাত্রে অনেক মানুষ আসছে, ওইদিকে অনেক মানুষ মাছ মারতেছে, এদিকে অনেক খেপলা দিয়ে মাছ ধরতেছে।
চিংড়ি মাছ মারি।
অনেক পাইছ না?
হ্যাঁ ভাই পাইছি আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ বড় একটা বস্তা নিয়ে এসছে মাছ নেওয়ার জন্য। মহিন ভাই, ফিলিংস কেমন আপনার?
হ্যাঁ ভাই, ফিলিংস ভাই আসলে আগের বছর মারছিলাম তো অনেক মাছ পাইছিলাম, বড় বড় ঠেঙ্গে এসেগুলা এক ব্যাগ পাইছিলাম 5 কেজি আপনার 2 ঘন্টায়।
হ্যাঁ, তা আজকে কতগুলো পাইছেন?
না সেই টাইমটা ছিল রাত 12টার সময়, নিরিবিলি ছিল, লোকও ছিল না এত।
এখন কি আধা বস্তা হয়েছে তাই না মোটামুটি?
হ্যাঁ মোটামুটি যে আধা বস্তা চিংড়ি ধরে লাইছে আমরা, বিপুল আকারের চিংড়ি কালীগঙ্গায়।
এখন হয়েছে মোটামুটি। আর মনে করেন চর সাইডে যাওয়া লাগবে এখন।
এটা কইলে ফাঁসির ঘাট।
লন ভাই চর সাইডের দিকে যাই, ওদিকে যাই দেখি যে এদিকে চর
এইদিকে চর নাই, এই পিছন সাইডে
চর সাইডের দিকে যায় আমরা মনে করলেন
নাই, ওদিকে হলো চর
না ওইদিকে খালি
ঠেঙ্গে
চর আছে, আছে এটুকুতে।
যাওয়া আছে, অল্প একটু জায়গা আছে তো, লোকজন অলরেডি মারতেছে,
খাড়া, ওই জায়গায় খাড়া ডাল, এই জায়গায় আটায় মাটি, ওই
হিউজ পরিমাণ মাছ মনে করলেন রাত 12টার দিক দিয়ে উঠবো, বাইলা চিংড়ি মনে করলেন, আর মনে করলেন আটটা সব মনে করলেন উঠে দেবো।
বড় বড় মাছ উঠবে আর কি।
তাহলে লন বাইরে যায়, কারেন্ট নাই, মোবাইল টোবাইল চার্জ দিয়ে।
মনে করলেন আজকে সারা রাত মনে করলেন এনে থাকতে হবো, তাছাড়া উপায় নাই। মাছ আজকে মাছ ছাড়া বাড়ি যাওয়া যাবো না।
লন আমরা ওদিকে দেখি ট্রাই করি।
তাহলে আমরা
এমনকি এক বস্তা বানানোর জন্য ঘুরবা নাকি?
হ্যাঁ ভাই এই যে হাফ বস্তাকে বলে ধরছে, আরো হাফ বস্তা বানানো লাগবে।
আমরা ঘুরতেছি, আসছি কিছুক্ষণ আগে। মাছ আছে অলরেডি, অনেক মানুষের মাছ মারছে এখান থেকে, বড় বড় রিটা মাছগুলো ধরছে, নদীর সাইডে চলে আসছে। এখানে বড় একটা মাছ দেখছে মোহাম্মদ। মোহাম্মদ এখন নামার প্রস্তুতি নিতেছে। আস্তে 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 আস্তে,
আস্তে যাইব কিন্তু মামা,
মাছটা ধরতে
আস্তে আস্তে।
এ ভাই কাকড়া কাকড়া খাইয়ের কাকড়া ভাই, এ তো কাকড়া ভুনা করে খাইতে হইব। বিপুল আকারের কাকড়া ভাই, কাকড়া ধরলে কামড়া থইব না ভাই, কাকড়া ধরলো নিয়ে যাইও না, কাকড়া ধরলো নিয়ে যাইও না।
ধরো নাই, সাহস পায় নাই।
সামনের দিকে আমরা ইসা মাছ ধরুম, তারপরে
তুমি সাহস পেল না একটা কাঁকড়া ধরার?
কাকড়া ধরুম ভাই সামনের দিকে, কাকড়া ধরে লাস্টে ফেরাই করে খামু। হ্যাঁ
এই মাটি মুটি রেখে গেছে। এদিকে অনেক বন, শরীর তো চুলকাইবে না পরে
আপনি উঠলে কত
না, তারপরে তোমার ওই মুখে টান লাগতেছে না।
হাম বস্তা দিয়েছিলাম সামনে
এখন আমরা আফ্রিকার
তোমার জুতো আনছো, দেখো পা ভাঙ্গো না কিন্তু।
বস্তায় আমার জুতা বস্তায়
কোথায় জানি পিছলা দেখলাম তখন
কি জানি
বিপুল আকারে মাছ আজকে মারতেই হবে।
তিনটে তো বন জঙ্গল হলো কোন দেয়
মানুষ চলাচল করে না তো, এই মাছ উঠছে দেখে এদিকে তো হাঁটতেছে মানুষ।
ভাই ভাই কি মাছ কি মাছ কি মাছ?
সেটা হইলে এগুলো মারা যাবে।
আপনি পকেটে 20 টাকা দেন।
এই মুরগি বন্ধ। আমরা বড় একটা বাইম মাছ পাইছি মোহাম্মদের হাতে না,
ব্যাগের ভিতরে ভাই খোলা এলে মনে করলেন সাপের লাগাল পিছন দিয়ে বাইরে যাবো, তাই টানি খোলান যাবো না, পরে পরে টানি যায় হেরে দেখাইতে।
পরে দেখা মানে
যাইলে না আলা বড়টা মাছ দেখলাম না রে, মনের ভিতরে আফসোস রয়ে গেল।
সুলাই ভাই বড় একটা বাইম ধরছে,
ওই যেটা কি দেখি তো, হ্যাঁ ওই যেটা কি, হ্যাঁ মাছ ডুবে গেল আবার
টিকিটটা খাওয়া মনে হয়।
ধর দেখি।
আমরা যে পরিমাণ মাছ মনে করছিলাম এই পরিমাণ মাছ তো নাই,
মারছে।
সব মাইরা লাগছে।
আরে মা পানি ছাড়তে হলে কালকে কিলো মাছ মারছে, আজকে হলো মাছ।
এই যে মাছ। ও মোহাম্মদের ড্রেসটা আছে সেই, আমি কিন্তু অনেক বড়। দেখো তো বড় এই করে সোজা করো, হ্যাঁ সোজা করে মাপ দাও।
এক হাত হইব পরে
হ্যাঁ এক হাতে বড়, অনেক বড়,
বাইমটা মনে হয় কেজি দেরি কইব।
অনেক এক হাত। ওটা ওটা
ধরা যাইব না।
আর গেলে কি ভিতরে ব্যাগের মধ্যে তো কি জুতে?
বাইরে একটু দেখা, মাছ দেখবেন না, একটা বাইম ধরছি কত বড়,
মাছ দেখতে চাইলাম তো খালি লাইট দেখা যায় কি ওরা কিরা
আর তো মাছ কাটা মারবো মাছ পাই না।
মাছ পাইনি। মাছ মারছে সকালে,
হ্যাঁ সকালে মাছ মার দিছে।
মাছ মারবে সকালে মারছে, এখন এলাম আর ধর রাত ডুবি না তুই
বাপ কি পাতা ধরতেছে।
পয়সা বডি নিয়ে এসব ইতেছে আর ভালো মাছ নিয়ে
আগে করুম গোসল, তারপরে কি এই।
গোসল আর করুম না।